নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব। আশা করছি এই টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে, এমনকি আমরা মহিলারা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারবো। চলুন তাহলে এমনই কিছু উপকারী টিপস আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমরা অনেক সময় দেখা যায় ডালের বড়ার তরকারি করি বা ডাল ভিজিয়ে নানা রকম রেসিপি করে থাকি। সমস্যাটা কি হয় জানেন? হয়তো আমরা ভেজাতে ভুলে যাই ডালটা, আর ডালটা যদি না ভেজানো হয় তাহলে কিন্তু ফোলে না, মিনিমাম 5-6 ঘন্টা ভেজাতে লাগে। তাই কোনো কারণে যদি আপনারা ডাল ভেজাতে ভুলে যান কি করবেন? 10 থেকে 15 মিনিটের মধ্যেই ডালটা আপনাদের ভিজে যাবে, সুন্দর ফুলে উঠবে। আমাদের বাড়িতে যে হটপট আছে বা ক্যাসারল, তার মধ্যে আপনারা ডালটা দিয়ে দিন, ভালো করে ধুয়ে আর গরম জল দিয়ে দিন। এবার আপনারা ঢাকনাটা বন্ধ করে দিন। ঢাকনাটা বন্ধ করে 15 মিনিট রেখে দেবেন। 15 মিনিট পর আমি ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, যে ডালটা ভিজতে আমাদের 3-4 ঘন্টা লেগে যেত, 15 মিনিটেই গরম জল দিয়ে ভিজিয়ে রাখার কারণে কত সুন্দর ভিজে গেছে, তাই না? তাই অবশ্যই এই ছোট্ট টিপসটি এমার্জেন্সির সময় আপনারা ট্রাই করে দেখতে পারেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পলিথিন থাকে। অনেক সময় দেখা যায় এই ধরনের পলিথিনগুলোকে আমরা হয়তো কোনো কাজেই ব্যবহার করছি না, ফেলে দিচ্ছি। তাই এই ধরনের পলিথিনগুলোই কিন্তু আমাদের অনেক এমার্জেন্সি কাজে খুবই উপকারে আসতে পারে। পলিথিনের দেখুন, এইভাবে আমি পুরো একদিকের অংশটা কেটে নিলাম। এবার আমি কি করব, ছুরির উল্টো সাইডটাকে হালকা করে গরম করে নেব। গরম করে নিয়ে এইভাবে ছোট ছোট করে পলিথিনে অনেকগুলো ঘর করে নিতে হবে। আবারও বলছি, ছুরিটাকে কিন্তু অতিরিক্ত গরম করবেন না, তাহলে কিন্তু পলিথিনটা ছিঁড়ে যাবে, মানে কেটে যাবে। হালকা গরম করবেন, হালকা গরম করে এইভাবে পলিথিনের ওপরে ধরবেন। এই দেখুন, একেবারে জোড়া লেগে যাবে। এই দেখতে পাচ্ছেন? এই দেখুন, আমি আঙুল ঢুকিয়েও আপনাদের দেখাচ্ছি, জোড়া লেগে যাচ্ছে। এইভাবে আমি কিন্তু পুরো পলিথিনটার ওপর ছোট ছোট করে অনেকগুলো ঘর তৈরি করে নেব। তারপর এই পলিথিনটাকে আমরা কি কাজে ব্যবহার করব, দেখুন অনেকগুলো ঘর করে নিয়েছি। চলুন এবার তাহলে আমরা দেখে নিই বন্ধুরা। অনেক সময় আমরা কোথাও ঘুরতে যাই, দেখা যায় কোথাও ঘুরতে যাই, টুথব্রাশ সঙ্গে করে নিয়েই যেতে লাগে। পলিথিনের মধ্যে একসঙ্গে নিলে না সবগুলো একসঙ্গে লেগে যায়, ইনফেকশান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই যে আমরা পলিথিনটা তৈরি করে নিলাম, এই পলিথিনের মধ্যেই আপনারা এইভাবে এক একটা পাটে এক একটা টুথব্রাশ এইভাবে ঢুকিয়ে দিন। দেখুন, একসঙ্গে আমরা ব্রাশগুলো নিয়েও যাচ্ছি, এমনকি ব্রাশগুলো কিন্তু আমাদের একটার সঙ্গে একটা টাচ লাগবে না।
তাই না? দেখুন কত সহজভাবেই আমরা কাজটা করে নিচ্ছি। আর এইভাবে নিলে আমাদের কোনো রকম ইনফেকশান হওয়ার সম্ভাবনা নেই, ব্রাশগুলো কারণ টাচ লাগবে না গায়ে, তাই ইনফেকশানও হবে না। এইভাবে গুটিয়ে আপনারা ব্যাগের মধ্যে খুব সহজেই কিন্তু ক্যারি করতে পারবেন। ভালো লাগলে ট্রাই করতে ভুলবেন না। চলুন পরের টিপসটি দেখে নিই। এই গরমকালে দেখা যায় এই যে আমরা বাজার থেকে লাউ নিয়ে আসি না, হয়তো আমরা সেদিনকে রান্না করলাম না, লাউটা হয়তো রয়ে গেল, কিন্তু 1 থেকে 2 দিন বাড়িতে রাখলে একেবারে শুটো হয়ে যায়। আর একেবারে শুটো হয়ে যাওয়া সবজি কিন্তু মোটেও ভালো লাগে না খেতে। বা অনেক সময় আমাদের ফ্রিজেও দেখা যায় খারাপ হয়ে গেছে, গরমকালে ফ্রিজ নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে কিভাবে লাউ একেবারে টাটকা ফ্রেশ রাখতে পারবো 5-6 দিন পর্যন্ত। এখানে দেখুন আমি পেপার নিয়ে নিয়েছি। লাউটাকে এইভাবে আপনারা পেপারের মধ্যে নিন, পেপারের মধ্যে নিয়ে লাউটাকে খুব ভালো করে এইভাবে না মুড়িয়ে নিন। দেখবেন বাজারেও এই গরমকালে লাউ এইভাবে মুড়িয়ে রাখে। বাজারের থেকেই আমার শেখা এই টিপসটি সত্যিই কার্যকারী। এইভাবে মুড়িয়ে রাখলে না লাউয়ের যে আর্দ্রতাটা সেটা কিন্তু ধরে রাখে, এমনকি লাউটা আপনাদের অনেক দিন টাটকা ফ্রেশ থাকবে। একবার ট্রাই করে আপনারা দেখতে পারেন এই ছোট্ট টিপসটি। চলুন পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই বন্ধুরা। অনেক সময় প্রেশার কুকারে দেখা যায় খাবার বসালে এইভাবে সিটি ওঠার সময় খাবার বের হয়ে আসে, প্রেশার কুকার তো নোংরা হয়ে যায়, খাবারও নষ্ট হয়, গ্যাসও আমাদের নোংরা হয়ে যায়। তাই কি করলে আমাদের প্রেশার কুকার গ্যাস নোংরা হবে না? প্রেশার কুকারে যখনই আমরা খাবার বসাবো এই ছোট্ট কাজটি অবশ্যই করতে হবে। এই যে অনেক সময় দেখা যায় গার্ডারটা না টাইট হয়ে আটকে যায় খাবার লাগার কারণে, তাই আপনারা সামান্য পরিমাণ সরিষার তেল এইভাবে যেখানে গার্ডারটা লাগানো হয় সেই জায়গায় না এইভাবে দিয়ে দিন। এই দেখুন এইভাবে না খুব ভালো করে লাগিয়ে নিয়ে তারপর রাবারটাকে আটকাতে হবে। তারপর যদি আমরা রাবারটাকে আটকাই তাহলে কিন্তু কখনোই আটকে যাবে না। এমনকি সিটি ওঠার জায়গায় আপনারা এইভাবে সামান্য সরিষার তেল দিয়ে দিন বন্ধুরা, তাহলেও দেখবেন সিটি অনেক সময় দেখা যায় উঠতে গেলে খাবারের টুকরো আটকে যায়, লেগে যায়, যার কারণে সিটি উঠতে পারে না, এমনকি অনেক সময় অনেকটা পরিমাণ একসঙ্গে বের হয়ে যায়। আর যখনই আপনারা জল দেবেন বন্ধুরা, অনেক সময় আমরা আন্দাজ থাকে না যে কতটা জল দেব, বেশি হয়ে যায়, তো একটি গ্লাস দিয়ে দেবেন, বেশি হলেও সিটি ওঠার সময় জলটা বের হবে না। আমি আপনাদের একদম দেখিয়েও দিচ্ছি। এই দেখুন আমি বসিয়ে দিলাম, যখন সিটি উঠছে এই দেখুন দেখতে পাচ্ছেন সিটি উঠছে, কোনো রকম কিন্তু খাবার আমাদের একসঙ্গে বেরিয়ে গিয়ে খাবারটাও নষ্ট হচ্ছে না, জায়গাটাও কিন্তু নোংরা হচ্ছে না। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই বন্ধুরা। পেন আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি, আর যখন পেনের কালি শেষ হয়ে যায় তখন ফেলে দিই, কিন্তু এই যে পেনের ঢাকনাগুলো রয়েছে না বন্ধুরা, এই ঢাকনাগুলোকে আমরা ইউজ করতে পারি মানে সেলাই করার কাজে। কিভাবে সেলাই করার কাজে ইউজ করব, এখানে আমি তামার তার নিয়েছি, মানে ইলেকট্রিক তারের ভেতরে যে তামার তার থাকে তার অংশ তামার তার নিয়েছি। আর এখানে আমি পেনের একটা ক্যাপ ঢাকনা নিয়ে নিয়েছি। এইভাবে তামার তারটাকে আমি পেনের ঢাকনার ওপরে এইভাবে দেখুন রেখে দিচ্ছি। তারপর এটাকে সেলুটেপের সাহায্যে খুব ভালো করে টাইট করে আমাদের আটকে নিতে হবে। এখানে কিন্তু ভীষণ টাইট করে আটকাতে হবে যাতে এটা খুলে না যায়, এমনকি অনেক দিন আমরা এটাকে ইউজ করতে পারবো। এইভাবে আমি সেলুটেপ নিয়ে দেখুন পেঁচিয়ে একেবারে টাইট করে আটকে দেব। এটা যখনই আমাদের সেলাই করব তখনই প্রয়োজন পড়বে আর আমাদের কাজটা খুব সহজ হয়ে যাবে। কারণ আমাদের বাড়িতে যে মারা থাকে না, বয়স্ক মারা, অনেক সময় দেখা যায় সেলাই করতে গিয়ে ছোট্ট সূচে বা বড় সূচি হোক সুতো পরাতে গেলে অসুবিধা হয়। তাই এই ধরনের একটি অর্গানাইজার তৈরি করে আপনারা রেখে দিতে পারেন। তামার তারের মুখটাকে এইভাবে আমি সরু করে নিচ্ছি। তারপর যে আমরা সূচটা পরাতে চাই বন্ধুরা, সেই সূচটাকে সবার প্রথমে তামার তারের মধ্যে এইভাবে আমি ঢুকিয়ে নেব। তারপর কি করব, যে সুতোটা আমরা সূচে পরাবো সেই সুতোটাকে এখানে আমি নিয়ে নিচ্ছি। সুতোটাকে আমাদের এই যে তামার তারটা রয়েছে তামার তারের ঠিক মাঝখান দিয়ে এইভাবে আমি ঢুকিয়ে নিচ্ছি। এই দেখুন এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। তারপর আমি সূচটাকে বের করে নেব। ব্যাস, ছোট্ট সূচে আমাদের সুতো পরানো হয়ে যাবে, কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে হবে না। যখন প্রয়োজন তখনই কিন্তু অনায়াসে আমরা এই কাজটি করে নিতে পারবো। তাই ভালো লাগলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে তো এই ধরনের অনেক পলিথিন থাকেই, দেখা যায় পলিথিনগুলোকে আমরা কোনো কাজে ব্যবহার করি না, বেকার হিসাবে ফেলে দিই। তো এই ধরনের পলিথিন আমি নিয়ে নিয়েছি। পলিথিনটা আমাদের অনেক বড় সমস্যার সমাধান করতে পারে, অনেকটা টাকাও বাঁচাতে পারে। কিভাবে? দুই হাতেই আমি এখানে দুটো পলিথিন হাতের মধ্যে পরে তারপর গার্ডার নিয়ে নিচ্ছি। গার্ডারের সাহায্যে খুব ভালো করে পলিথিনটাকে আটকে নেব যাতে খুলে না যায়। এবার এটাকে আমরা কি কাজে আর কোথায় কিভাবে ব্যবহার করব চলুন দেখে নিই। অনেক সময় হয় আমরা সবজি কাটতে গিয়ে হাত কেটে যায়, সেক্ষেত্রে কাটা হাত দিয়ে বাসন মাজতে গেলে আমাদের কাটা জায়গায় সাবান লাগে, ইনফেকশান হয়ে যায়, জ্বালা করে। প্রত্যেকের বাড়িতেই কিন্তু সব সময় হ্যান্ড গ্লাভস থাকেও না, আর হ্যান্ড গ্লাভস কিনতে গেলে আমাদের অনেকটা টাকাও কিন্তু খরচা করতে হয় বন্ধুরা। তাই যদি কোনো রকম সমস্যা হয়, হাত কেটে যায়, আপনারা এই ধরনের দুটো পলিথিন হাতের মধ্যে পরে নেবেন। তারপর খুব সহজেই সাবান দিয়ে বাসন মেজে নিতে পারবেন। আপনাদের কাটা জায়গায় সাবানও লাগবে না, এমনকি জলও লাগবে না, আর কোনো রকম আপনাদের হ্যান্ড গ্লাভস কেনারও প্রয়োজন পড়বে না। এই দেখুন আমি বাসনগুলোকে সব আপনাদের ধুয়েও দেখাবো যে কত সুন্দর মেজে নেওয়ার পর ধুয়ে নিলাম। ভালো লাগলে বন্ধুরা এই ছোট্ট আইডিয়াগুলি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনারাও উপকার পাবেন।